Good morning guys, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নান কইরা রেডি হয়ে যেতেছি গা, বলতে রেডি বলতে গেলে সাজুগুজু করতেছে আর কি। তো এক জায়গায় যাইমু, তার লাগি একটু হেয়ারটা একটু স্পা করবো, তার লাগি সকাল সকাল স্নানটা করতে লাগছে। ওই হেয়ার স্পা করার লেগে বয়ে গেছি। টাইম তো লাগবো, তার লাগি তাড়াতাড়ি বইছি, মিনিমাম 8টা 8:30টার দিকে। তো একলা একলাই করতে লাগবো, বাড়ির যখন আছি। তো আমি কিতা স্পা ইউজ করি তোমরা দেখাই। প্রায় সময় আমি এটাই ইউজ করি, সবসময় তো পার্লারে যাওয়া মানে সম্ভব হয় না। তো এটাই কইতেছি, একলা একলা করতে লাগবো, বোরিংও লাগে, করতে তো লাগবোই, কারণ পার্লারে যেতে টাইম পাই না। ওই দেখো, অর্ধেক কইরা তারপর আবার দেখাইতেছি, কষ্ট হয়ে গেছে একলা একলা হাতে ব্যথা করে। ফাইনাল লুক কেমন হয়েছে জানাইও। জানি পার্লারের মতো হইতো না, তারপর চেষ্টা করছি যতটুকু পারি আর কি। মোটামুটি ভালোই হয়েছে, দেখতে তো লাগে। তো মিনিমাম 11টা বাজে এখন, বাইরে গেছি ঘোরার উদ্দেশ্যে। কই যাইতেছি, কে কে যাইতেছি, সব কিছু জানাইমু এই ভিডিওতে। তো দেখতে লাগো ফুল ভিডিও। কেমন রোদ্র দেখো, সেই রোদ্র। আমরা বাড়ির থেকে রাস্তাটা একটু দূর আর কি, তো হাঁটে হাঁটে যেতে লাগতেছে। ওই দেখো ছাগল বাচ্চা আছে, ছাগলও আছে এদিকে। গ্রাম অঞ্চল তো থাকবোই, স্বাভাবিক কথা। এই আই পড়লাম রাস্তাত। রাস্তাত আওয়ার পরে রৌদ্র তো দেখতেছি, সেই রৌদ্র। আর গাড়ি তো আমরা এদিকে পাওয়াই যায় না, কারণ গ্রাম অঞ্চল। মিনিমাম 1 ঘন্টা অপেক্ষার পরে অবশেষে গাড়ি মিলছে, উঠলাম গাড়ি। তারপরে আয়া পড়লাম স্টেশনও। এইটা দেখছো নি, এটা আমার ভাই। স্টেশন আইয়া অপেক্ষা করতেছে ট্রেনের লাগিয়া। ওই আরেকটা বইন, আমরা দুই তিনজনে যাইতেছি, সবাই মোবাইলে ব্যস্ত। অবশেষে গাড়ি মিলছে, গাড়ি না সরি, ট্রেন। ট্রেন I পড়ছে অনেকক্ষণ অপেক্ষার পরে। তো কই যাইতেছি তো কইমুই, অপেক্ষা করো। এই দেখো ট্রেন উঠে গেছে, ভিড়টা দেখো, ট্রেনে তো সিটই নেই, এত ভিড়, দাঁড়ায় দাঁড়ায় যেতে লাগতেছে। 2 ঘন্টা লেট করছে ট্রেন, 2 ঘন্টা লেট করার পরে ছাড়ছে ওখানে ফাইনালি। আর দাঁড়াইতেও যেতে লাগতেছে, ভিড়টা দেখো গাইস, ঠিক কীরকম। ওই দেখো আই পড়ছি, আইছি কই মাসির বাড়ি ঘুরতে। আই পড়ছি, ঘরও ঢুকে গেছি গা। তো কেমন হয়েছে আমার ভিডিওটা জানি না, যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও গাইস। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।